পয়গম্বর বিশ্ব নবীর বয়স যখন 7 দিন হয়েছে, 7 দিন, নবীজির চাচা যান খাজা আব্দুল মুত্তালিব বায়তুল্লাহর মুতাল্লি সরওয়ার কায়নাতের জন্য আকিকার ব্যবস্থা করেছেন। কুরাইশের অনেক নেতাদেরকে দাওয়াত দিছেন, নেতারা ওই আকিকার মধ্যে অংশগ্রহণ করেছে। ডাক দেয়া কয়, খাজা আব্দুল মুত্তালিব, যার কুনিয়ত আবুল হারেস, ওই তোমার নাতির নাম কি রাখছো? বাইতুল্লাহর মুতাল্লি খাজা আব্দুল মুত্তালিব বলেন, আমার নাতির নাম রেখেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাইতুল্লাহর মুতাল্লির কথা শুনছেন মক্কার কুরাইশরা বলে, হে আবুল হারেস, এমন নাম তো আপনার বংশধারার মধ্যে কেউ রাখে নাই, কেন আপনি এমন নাম রাখছেন? খাজা আব্দুল মুত্তালিব বলেন, আমি আশাবাদী, আশা রাখি আমার নাতি মুহাম্মাদের নাম আসমান যেমন প্রশংসা করবে, জমিন তেমন প্রশংসা করবে, ফেরেশতা যেমন প্রশংসা করবে, মাটিও তেমন প্রশংসা করবে, মানব জাতি প্রশংসা করবে, জান্নাত জাহান্নাম 11,000 মাখলুকাত, এমনকি আমার নাতি মুহাম্মাদের প্রশংসা স্বয়ং আরশের মালিক আল্লাহ তাআলা আমার নাতির প্রশংসা করবেন। আস্তে কইলেন, জোরে কন। নবীর দাদা যেন একটা স্বপ্ন দেখছিলেন, এই স্বপ্নের ভিত্তিতেও নবীর নাম মুহাম্মদ রাখছেন। 7 নাম্বার দিনে নাম রাখা কিন্তু সুন্নত, এটা আমরা অনেকে পালন করি না। আবার নবীজির নাম 7 নাম্বার দিন রাখছেন, আবার ওই 7 নাম্বার দিনে তাহনিক করাও সুন্নত। তাহনিক আমরা অনেকে জানি না, আলিম ওলামা ছাড়া কেউ বলতে পারবে না তাহনিক কারে কয়, অথচ তাহনিক সুন্নত। সন্তান জন্মের পরে, এই ভাই অনেক ওয়াজ তো শুনছেন, আমল কি তা যে ওয়াজ করছে হুজুরে, এরপরে ফজরের নামাজও নাই, ঠিক কথা কয় না, এটা আমল নিয়ে যান।
ঠিক।
সন্তান আপনি আমার তো হবে, কারা কারা বিবাহ করছি, ছেলে মেয়ে আছে, আছে না, বিয়া করছি, সন্তান হবে না? যারা করে না এরা করবে, বিবাহ করবে, সন্তান হবে কি হবে না? তো তাহনিক করবে কোন বুজুর্গ আল্লাহওয়ালা দিনদার, কোন মসজিদের ইমাম সাহেব, মাদ্রাসার মুহতামিম, আপনার কাছে যারে ভালো লাগে, আল্লাহর ওলি বুজুর্গ মনে হয়, ওনারে দিয়া মিষ্টি জাতীয় কোনো জিনিস চাবাইয়া, মনে করেন খুরমা, মিষ্টি, খেজুর, এরকম জিনিস চিবিয়ে বুজুর্গর মুখে নরম কইরা ওই বুজুর্গের মুখ থেকে একটু মিষ্টি জাতীয় ওই নবজাতক সন্তানের মুখে দেওয়া, এটা হলো নবীজির সুন্নত, যেটা আপনি আমি আদৌও জানি না। যেই সুন্নতটা মিটিয়ে যাচ্ছে, যেই সুন্নতটা দোলে মিশে যাচ্ছে, এমন মৃত সুন্নতকে যদি আপনি আমি পালন করি আর আদায় করে জারি করতে পারি, নবী পয়গম্বর বলেন 100 গলা কাটা শহীদের সওয়াব দান করে দিবেন। আরো জোরে কোন। নবীজির দাদা খাজা আব্দুল মুত্তালিব স্বপ্নের কারণে নবীর নাম মোহাম্মদ রাখছেন। খাজা আব্দুল মুত্তালিব ঘুমিয়ে পড়েছেন, হঠাৎ করে স্বপ্নে দেখেন পিঠ থেকে একটা জিঞ্জির বাহির হয়েছে, শিকল প্রশস্ত, এটা হলো লম্বা, এদিকে হলো প্রশস্ত। একটা জিঞ্জির শিকলের প্রশস্তর মাথা পূর্ব প্রান্তে, আরেকটা প্রশস্তর দিকে মাথা লাগছে পশ্চিম প্রান্তে। লম্বা ওই জিঞ্জির এক মাথা হলো জমিনে, আরেক মাথা হলো আল্লাহ তাআলার আরশ পর্যন্ত পৌঁছে। খাজা আব্দুল মুত্তালিব কিছুক্ষণ পরে স্বপ্নে দেখেন রে বন্ধু, শিকলটা বিরাট এক বৃক্ষ হয়ে গেছে। ওই বৃক্ষের যত পাতা, প্রত্যেকটা পাতা থেকে এমন আলো আর রোশনি বাহির হয়। আকাশের সূর্য, ওই আকাশের সূর্যের চাইতে প্রত্যেকটা পাতা থেকে 70 গুণ বেশি আলো আর রোশনি বাহির হয়। পূর্ব প্রান্তের হাজারো কোটি মানুষ সেই গাছের শাখায় জড়ায় আছে। অনেক অনেক কোরাইশের মানুষ সেই গাছের মধ্যে মজবুত করে ধরছে। কিছু কুলাঙ্গার তাকায় দেখেন খাজা আব্দুল মুত্তালিব কুরাইশের কিছু কুলাঙ্গার গাছের শিকড় কাটার জন্য যন্ত্র নিয়ে যখন আসতেছে, সিরতে মুস্তাফার মধ্যে পাইবেন ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি লেখছেন, ওই গাছের শিকড় কাটবে, হঠাৎ করে খাজা আব্দুল মুত্তালিব স্বপ্নে তাকায় দেখেন আরব্য সুরম্য মহাবীর পুরুষ, ওই যে দুষ্ট শয়তানদের হাত, যারা নাকি ওই গাছের শিকড় কাটার জন্য আসছিল কুরাইশদের থেকে কয়েকজন, তাদেরকে একজন সৌম্য মহাবীর পুরুষ তাদেরকে গাছ কাটা থেকে বাধা দিয়েছে। যিনি বাধা দিয়েছেন তিনি আর কেহ নয়, আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার তরুণ যুবক ভাই, আল্লাহ বলেন লাকাদ জাআকুম মিন আনফুসিকুম আজিজ আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজ। এ পৃথিবীর মুমিন মুসলমান, তাফসীরে নূরুল কোরআনের মধ্যে আছে, তাফসীরে নূরুল কোরআনের মধ্যে উল্লেখিত আছে, হিয়া মুখাতাবাতুন লিজামিউল আলম। আল্লাহ তাআলা তামাম পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ তাআলা মুখাতব সম্বোধন করে আল্লাহ তাআলা বলেন, হে সমস্ত পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তাআলা তোমাদের মধ্যে তোমাদের থেকে একজন প্রিয় পয়গম্বর পাঠাইলাম, যার নাম হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ তরুণ যুবক ভাই, নবীর অনেক নাম আছে। আন জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্না লি আসমাআ আনা মুহাম্মদ ওয়া আনা আহমদ ওয়া আনা আল মাহি আল্লাযী ইয়ামহু আল্লাহু বিল কুফরা ওয়া আনা আল হাশির আল্লাযী ইয়াহশুরুন নাসু আলা কদামাইয়া ওয়া আনা আল আকিব ওয়াল আকিবু আল্লাযী লাইসা বা'দাহু নাবিয়্যুন। আল্লাহু আকবার বলেন। নবী বলেন, আমার অনেক নাম। তাফসীরে রুহুল বায়ান একটা তাফসীরের কিতাবে পাইলাম, আপনি আমার পয়গাম্বরের একটা দুইটা নাম নয়, নবীজির প্রায় কম পক্ষে 5000 গুণবাচক নাম রয়েছে। 1000 তাওরাত শরীফে, 1000 জাবুর শরীফে, 1000 ইনজিল শরীফে, 1000 লাউহে মাহফুজের মধ্যে, আর 1000 আপনি আমার পয়গাম্বরের গুণবাচক নাম আল্লাহ তাআলা তার আরশের মধ্যে সংরক্ষিত করে রাখছে। আমার পয়গাম্বর সরওয়ারে কায়নাত পাঠাইছেন, জাকুম, পয়গম্বরকে আল্লাহ তাআলা পাঠাইছেন মিন আনফুসিকুম। তাফসীরের কিতাবে আছে ফা বিফতহিল ফা আনফাসিকুম জাআকুম রাসূলুন মিন আফযালিকুম ওয়া আকরামিকুম। আল্লাহ তাআলা আপনি আমার মধ্যে এমন একজন পয়গম্বর পাঠাইছেন, যেই পয়গম্বর আপনি আমার মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট, সবচেয়ে দামি, সবচেয়ে সম্মানিত। জোরে কোন সুবহানাল্লাহ।
عن واثلة بن الأسقع رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إن الله اصطفى كنانة من ولد إسماعيل واصطفى قريشا من كنانة واصطفى من قريش بني هاشم واصطفاني من بني هاشم। আল্লাহু আকবার। নবী বলেন, আল্লাহ তাআলা ইসমাঈল পয়গম্বরের বংশ থেকে আল্লাহ তাআলা যখন আমারে পয়দা করার পৃথিবীতে পাঠানোর ইচ্ছা করছেন, তো আল্লাহ সবচেয়ে দামি বংশ কেনানাকে নির্বাচিত করছেন। কেনানা থেকে কুরাইশ, কুরাইশ গোত্র থেকে বনি হাশেম, বনি হাশেম থেকে হযরত আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব থেকে হযরত আব্দুল্লাহ, আব্দুল্লাহর ঘরে আল্লাহ তাআলা আপনি আমার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ আরবিকে আল্লাহ তাআলা নির্বাচিত করে পৃথিবীর মধ্যে পাঠাইছেন। ইন্নী মিন নিকাহিন ওয়ালাস্তু মিন সিফাহ। নবী বলেন, আমাকে আল্লাহ তাআলা এমন বংশ পরম্পরা ধারার মধ্যে পাঠাইছেন যেই বংশধারার মধ্যে কোনো জিনাখোর নাই। জিনার মাধ্যমে আমার বংশ দ্বারায় কেউ আসছে এমন নয়, বৈবাহিক বিবাহের সামর্থ্যে বিবাহের মাধ্যমে আমার বংশধারার প্রত্যেকটা মানুষ বৈবাহিকতার মাধ্যমে আসছে। ও তরুণ যুবক ভাই, নবী বলেন, আমার বংশ পরম্পরায় আয় মানা নাসাবাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম লাম ইয়াকুন নাসলু ফীহি ইল্লা মিন নিকাহ ওয়া লাম ইয়াকুন ফীহি জানিয়ুন। জিনার কারণে কেউ আমার বংশধারার মধ্যে হয় নাই, বিবাহের মাধ্যমে নিয়মতান্ত্রিকভাবে বংশধারা হয়েছে। আমার বংশের কেউ নিচু বংশের নিম্ন স্তরের নয়। আমার বংশধারার প্রত্যেকটা ব্যক্তিত্ব মর্যাদাপূর্ণ, মর্যাদাশীল, উৎকৃষ্ট, সবচেয়ে দামি, সুন্দর অবয়ব, এমনকি ন্যায় পরায়ণ। আল্লাহ তাআলা আমার বংশধারার প্রত্যেকজনকে আল্লাহ তাআলা মজবুত ইমানদার মুমিন মুসলমান, এমনকি প্রত্যেকজন আমার বংশধারার মধ্যে আল্লাহ তাআলা সৌন্দর্য এবং সম্মানিত করে পাঠাইছে। আপনি আমার বংশের কয়জনের নাম জানি? মা কথা কয় না। বাবার নাম অনেকে জানি, দুই একজন অনেক সময় জিজ্ঞাসি, আমার নানি রে আল্লাহ বোলা মানুষ মারা গেছেন, আল্লাহ ওনারে জান্নাত দান করেন, আমিন বলে। তো মাঝে মাঝে নানি খুব সহজ, নানি তোমার আব্বার নাম কি? ও কে জানে রে ভাই। বাবার নাম অনেকে বলতে পারে না।
বাবার নাম বললে অনেকে এখানে পাওয়া যাবে, দাদার নাম বলতে পারে না। কথা কয় না। দাদার নাম বলতে পারলে পর বাবার নাম পাঁচজনেও বলতে পারে না। কথা কন না। আমার নাম মুফতি মাসুদুর রহমান শরফি, আমার আব্বার নাম হযরত আল্লামা শাইখুল হাদিস শাইখ শরফুদ্দিন শাইখ বেরাখালী রহমতুল্লাহ আলাইহি। আমার দাদার নাম জনাব ওমর আলী, দাদার বাবার নাম জনাব নবা, নবার বাবার নাম কামু। আমি পাঁচটা বলতে পারি, আপনি কয়টা পারবেন? হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কোন আমার নবী সরওয়ারে কায়নাতের নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার পিতার নাম আব্দুল্লাহ, ওনার পিতার নাম আব্দুল মুত্তালিব, ওনার পিতার নাম হাশেম, ওনার পিতার নাম আব্দে মনাফ, ওনার পিতার নাম কুসাই, ওনার পিতার নাম কিলাব, ওনার পিতার নাম মুররা, ওনার পিতার নাম কাআব, ওনার পিতার নাম লুয়াই, ওনার পিতার নাম গালেব, ওনার পিতার নাম ফাহার, ওনার পিতার নাম মালিক, ওনার পিতার নাম নাজার, ওনার পিতার নাম কানানা, ওনার পিতার নাম হুসাইমা, ওনার পিতার নাম মুদরিকা, ওনার পিতার নাম ইলিয়াস, ওনার পিতার নাম মুসার, ওনার পিতার নাম নাজার, ওনার পিতার নাম মাআদ, ওনার পিতার নাম আদনান, ওনার পিতার নাম উদ্দু, ওনার পিতার নাম হামাইসা, ওনার পিতার নাম সালামান, ওনার পিতার নাম আওয়াজ, ওনার পিতার নাম বাওয়াজ, ওনার পিতার নাম কামওয়াল, ওনার পিতার নাম ওবাই, ওনার পিতার নাম আওয়াম, ওনার পিতার নাম নাসের, ওনার পিতার নাম হেজা, ওনার পিতার নাম বাল্লাস, ওনার পিতার নাম ইয়াদলাহ, ওনার পিতার নাম তাবাহ, ওনার পিতার নাম জাহাম, ওনার পিতার নাম নাহাস, ওনার পিতার নাম মাখি, ওনার পিতার নাম আবকর, ওনার পিতার নাম হামাদান, ওনার পিতার নাম ইয়াহজান, ওনার পিতার নাম ইয়ালহান, ওনার পিতার নাম দাইশান, ওনার পিতার নাম ঈসার, ওনার পিতার নাম আফনাদ, ওনার পিতার নাম আইহাম, ওনার পিতার নাম নাহেস, ওনার পিতার নাম জারে, ওনার পিতার নাম আররাম, ওনার পিতার নাম কাইদার, ওনার পিতার নাম ইসমাইল জাবিহুল্লাহ, ইসমাইল জাবিহুল্লাহর পিতার নাম ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিমের পিতার নাম তারেহ, তারেহের পিতার নাম নাহুর, নাহুরের পিতার নাম সারুখ, সারুখের পিতার নাম ফালাক, ফালাকের পিতার নাম শালাক, শালাকের পিতার নাম আফরাখশাদ, আফরাখশাদের পিতার নাম সাম, সামের পিতার নাম নূহ আলাইহিস সালাম, নূহের পিতার নাম লামেক, লামেকের পিতার নাম মাতাওয়াশলাক, মাতাওয়াশলাকের পিতার নাম আখনুখ, আখনুখের পিতার নাম মাহলায়াল, মাহলায়ালের পিতার নাম কাইনান, কাইনানের পিতার নাম ইয়ানিশা, ইয়ানিশার পিতার নাম শীস পয়গম্বর আলাইহিস সালাম, শীসের পিতার নাম হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালাম। এ তরুণ যুবক ভাই, আল্লাহ তাআলা আপনি আমার পয়গম্বর থেকে আদম পর্যন্ত বংশ পরম্পরায় মজবুত রাখছেন, অটুট রাখছেন। সুবহানাল্লাহ। ওই নবীর জন্মের পরে আপনি আমার পয়গম্বরকে সবাই মহব্বত করে, ভালোবাসে। আবু জাহেল ভালোবাসে, উতবা নবীকে ভালোবাসে, আবু লাহাব নবীর বড় মহব্বত করে। কাফের নাস্তিক বেঈমান নবীর প্রশংসায় পঞ্চমুখ, নবীকে বড় মহব্বত করে রে বন্ধু। আপনি আমার পয়গাম্বরকে আল আমিন, ছোট বাচ্চা বলে আল আমিন, যুবকে বলে বিশ্বস্ত, বুড়ায় বলে আল আমিন বড় বিশ্বস্ত। নবীকে আল আমিন বিশ্বস্ত বলে উপাধি দেয়। জায়গায় জায়গায় দোকানে দোকানে নবীর প্রশংসা, নবীকে বড় মহব্বত করে, বড় ভালোবাসে। নবীর বয়স যখন 40 বছর হইছে, আপনি আমার পয়গাম্বরের কাছে আল্লাহ তাআলা ওহী নাযিল করছেন, আপনি আমার পয়গাম্বর মানুষের কাছে যান, মানুষকে নবীজি দ্বীনের দাওয়াত দেন। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। এ পৃথিবীর মুমিন, হে পৃথিবীর মানুষ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, কালিমা গ্রহণ করো, সাকসেসফুল হয়ে যাইবা, কামিয়াবি হয়ে যাইবা, আল্লাহর তৈয়ারি জান্নাতি হয়ে যাইবা। এখন আর আবু জাহেল দেখতে পারে না, উতবা ভালোবাসে না, সাইবা ওয়ালিদ ইবনে মুগিরা নবীরে দেখতে পারে না, জেতায় পায় নবীরে ক্রিটিসাইজ করে, নবীকে নিয়ে বিভিন্ন ধরনের আজে বাজে কথা কয়, আপনি আমার পয়গম্বরের উপর অত্যাচার করে, নবীর উপর বিভিন্ন ধরনের ষড়যন্ত্র, কখনো নবীর উপর থুথু দেয়, নবীকে অত্যাচার নিপীড়ন করে, জুলুম করে। নবী আমার কাবা চত্বরে দাঁড়াইয়া আল্লাহু আকবার বলে আমার পয়গম্বর নামাজে দাঁড়াইছেন। উতবা ইবনে আবু মুঈত অনেক বড় শীর্ষস্থানীয় একজন সন্ত্রাস, অনেক বড় একজন ফেরাউন। উতবা ইবনে আবি মুঈত আপনি আমার পয়গম্বরকে নামাজ দেখা তারে গোলামরা অর্ডার দিছে, এই যে মুহাম্মদ কাবা চত্বরে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে, সিজদায় যখন যাবে মুহাম্মাদের গলার মধ্যে উটের বুড়ি দাও। আপনি আমার পয়গম্বর যখন সিজদায় গেছেন তো উটের ভুঁড়িটা নবীজির গলা মুবারকের মধ্যে পেঁচায় দিছে। নবী উঠতে পারেন না, নবী সিজদা থেকে কোনোভাবেই উঠতে পারেন না। বিরাট উটের একটা বুড়ি নবীর গলা মুবারকে লটকায় দিচ্ছে। আপনি আমার পয়গম্বরের এক মেয়ে দূর থেকে তাকায় দেখে কেঁদে কেঁদে দৌড়ে দৌড়ে আসছে। যে নাকি উটের বুড়ি দিছিল, ধাক্কা দিয়া নবীর মেয়ে দূরে সরাইয়া দিচ্ছে। সরওয়ার কায়নাতের গলা মুবারক থেকে নবীর মেয়ে উটের বুড়িটা ছুটাইয়া আপনি আমার পয়গম্বরের গালে মুখে কোমা চুমা দেয়, কপালে চুমা দেয়। নবীর মেয়ে বলে, আব্বা আর কত কষ্ট সহ্য করবা, আর কত ব্যথা বেদনা যন্ত্রণা লাঞ্ছনা গঞ্চনা সহ্য করবা? এ আমার পয়গম্বরের উম্মত, এ আমার তরুণ যুবক বন্ধু, আপনি আমার পয়গম্বরের কষ্ট, আবু বকরকে কষ্ট তো কমই দেয়। নবীজির এমন সাহাবীও আছেন যাদের আত্মীয়তা নাই, যাদের রক্তের কোনো মানুষ মক্কা নগরীর মধ্যে নাই। হযরত বেলাল হাবশী, হযরত আম্মার, হযরত ইয়াসির, হযরত সুমাইয়া, মক্কা নগরীর মধ্যে তাদের কোনো বংশীয় নাই, তাদের কোনো রক্তীয় আত্মীয় নাই। হযরত বেলালের বাড়ি হলো হাবশা, হযরত আম্মারের বাড়ি হলো ইয়ামন দেশে। ওনার আব্বা হলেন ইয়াসির, ওনার একজন ভাই হারিয়ে গেছে। এরা তিন ভাই একত্রিত হয়ে মক্কায় আসছিলেন, হারিয়ে যায় ভাইকে তালাশ করার জন্য। খুঁজে খুঁজে পান না, দুনো ভাই চলে গেছেন। হযরত ইয়াসির মক্কা নগরীতে রয়ে গেছেন। এ তরুণ যুবক ভাই, হযরত ইয়াসির, হযরত আম্মার, ওনার মা সুমাইয়া, আপনি আমার পয়গাম্বরের চেহারা দেখে বড় ভালো লাগছে, দাওয়াতটা বড় সুন্দর লাগছে, জবান নবীর পবিত্র বড় মজা লাগছে, কালিমার দাওয়াত নবী দিতে দেরি হয়েছে। হযরত আম্মার, ইয়াসির, সুমাইয়া কালিমা পড়ে মুসলমান হইতে দেরি হয় নাই। আর